আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে ঝড় শুরু হয়েছে, তুফান আসতেছে। গরুটা এখন গরু, যে গরু দেখা যাচ্ছে না এইখান মনে ওইখানে দেখেন আপনারা, এই যে কি ঝড় শুরু হয়েছে, এখন কলা পাতা ভিজে গেছে, দেখছেন কি।
এখন আমরা অনেক বিপদে আছি। আমরা এখন আমরা মসজিদে আছি, মসজিদে।
এই পাশে যদি আপনাদের দেখায় এখন বর্ষা হয়ে যাচ্ছে, দেখেন বৃষ্টির কারণে, দেখেন পানিতে বোঝা হয়ে গেছে গা বৃষ্টির কারণে। এইখানে দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ ভিজা গেলাম গা, এখানে ঝড় শুরু হয়েছে, দেখছেন ঠাডা পড়তেছে এখানে, ওই যে গরু নিয়ে যাইতাছে দেখেন গাইস, ওই যে দেখেন দেখেন ভিজা ভিজা গরু নিয়ে যাইতাছে, দেখতে পাচ্ছেন। এই এই পাশে যে ঝড় উঠু ঝড় উঠে গেছে, এটা হচ্ছে আমাদের বীরচাপড়া। এই যে পাশে যদি দেখাই যে বৃষ্টির কারণে আমি ভিডিও করতে পারতাছি না, এখানে যে আম পড়ছে ওই যে ওইখানে আম পড়ছে, ওইখানেও যাইতে পারতাছি না। আ ভিজা গেলাম গাই, এই পাশে আসো সবাই, এই পাশে আসো, এই ঠাডা পড়তেছে ঠাডা পড়তেছে, এই পাশে আসো, এই পাশে আসো। আ ভিজা গেলাম গা। এই পানি পানি পড়তেছে দেখছেন, বৃষ্টির কারণে এখানটা পানি পড়তেছে। এ ছি, কলা গাছ ভাঙ্গে এই পাশে আসে নাকি, এরকম বাতাস শুরু হয়েছে, বজ্রপাত বাতাস বৃষ্টি দুইটা একসাথে শুরু হয়েছে। এখানে ঝড় হইতেছে, পর্যাপ্ত ঝড় টাঙ্গাইলের ভিতরে অনেক ঝড় হইতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাইস, এখানে দেখতে পাচ্ছেন এই যে ঝড়ের কবল থেকে আরেকজন চলে আসলো এখানে,
ওই যে বাচ্চা বাচ্চা আছে মনে হয়
দেখতে হ্যাঁ
আধা কেজি
দেখতে পাচ্ছেন আর একটা শিশু আসতেছে, তাড়াতাড়ি খুলে দাও, দরজা খুলে দাও, এসে পড়ো এসে পড়ো এসে পড়ো, এসে এখানে এসে বসো বসো বসো। তুমি কোথা থেকে এলে?
আমি হলো বাচ্চা থেকে এলাম।
বাড়িতে থেকে এলে?
হ্যাঁ,
এই বাড়িতে থেকে এলে এনে কি করতেছো তুমি?
বৃষ্টি মধ্যে বৃষ্টি।
বৃষ্টিতে ভিজতে চাও?
হ্যাঁ,
বৃষ্টিতে ভিজতে যে উপর থেকে ঠাড়া পড়তেছে, বাতাস চালাইছে, বৃষ্টি আইতাছে, তোমার ই ঠাড়া পড়বো না? হ্যাঁ
সারা তোর তুমি মাথার মধ্যে পড়ে, তোর মাথা আছে গুইলা যাবো গা।
ঠাড়া পড়বো না তোমার? হ্যাঁ তুমি যে ঘুরতেছো, যে ঠাড়া পড়ে মানুষ মানুষজন মরতেছে, তুমি জানো না? হ্যাঁ জানো?
আসি দেয় তার ভাই আসি যায় দেখুন
কি খাইলা?
বন্ধু না ভাই।
মাছ দেবা।
ওর খাই যায়? কে নিয়ে খাই যায়?
হ্যাঁ,
কিসের নিয়ে খাই যায় উনি? খাই যায়?
তাই কি?
হ্যাঁ বৃষ্টিতে ভিজে না, ঠান্ডা লাগবো। গাইস ভিডিওটা এই পর্যন্তই। দেখেন অনেক মেঘ মেঘ পড়ছে, দেখেন বৃষ্টি আইতাছে, বৃষ্টি আইতে বর্ষা হয়ে যাইতাছে, এই যে বৃষ্টির কারণে দেখছেন পানি বোঝা হয়ে গেছে গা। সকলে ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
Wow, wow.